Hello guys, welcome back to my channel D L X VLOGS. D L X ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। সো আজ যাচ্ছি এখন সিমলাগড়। সিমলাগড়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের একটি মহোৎসব আছে, আর বলাই যেতে পারে এটা Thakurnagarlite. তো ঠাকুরনগরের মতনই দল আসে প্রতিটি মতুয়া মহাসংঘের। তো ওইখানেই যাচ্ছি আজ আমি আর বাবা। তো চলো। তো গরিবের রয়্যাল এনফিল্ড নিয়ে এখন বেরাবো বাবাকে সঙ্গে নিয়ে, আর বাবাও পোজ দিয়েছে। আর বর্ধমান স্টেশনে এসে তাড়াতাড়ি আমরা টিকিটটা কেটে নিলাম। তো ওই চার নম্বরে এই ট্রেনটাই আমরা করে যাব সিমলা। এখন সিমলাগড় স্টেশন নেমে পড়লাম, আর স্টেশনে দেখতেই পাচ্ছ তোমরা বিশাল রকম একটা ভিড় রয়েছে স্টেশনে। আর সিমলাগড় স্টেশনে নেমেই জাস্ট বাঁদিকে কিছুটা হেঁটে এসেই এখানে ভক্তদের সেবা দেওয়া হয়। তো এটাই হলো আমার রাতের খাবার। আর ধন্যবাদ জানাই এই কমিটিকে যারা এতগুলো ভক্তদের সেবা দিচ্ছেন। আর যত সব দলের ঠাকুরের নিশান আসে এইখানেই রাখা হয়, আর মন্দিরের সামনে এখানেই প্রসাদ দেওয়া হয়।
আর ইনি হলেন হরষিৎ গোসাই, যার উদ্যোগে এই অনুষ্ঠানটি চলে। আর এখানে জল বাতাসার সঙ্গে কাঁচা ছোলাও দিচ্ছি।
কাকলি বিশ্বাস, কাকলি বিশ্বাস, বাড়ি রাজওয়ান, গোপালপুর।
আর এই পুকুরে সকল পুণ্যার্থীরা স্নান করেন। তো চলো এখন মেলার দিকে যাওয়া যাক। আর যারা শিঙে কিনতে চান তো আমার ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা গিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো এখন সিমলাগড় স্টেশন থেকে টিকিট কেটে নিলাম অ্যান্ড বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো সারা রাত জেগে ভিডিও করতে করতে বাড়ি এসে খুবই টায়ার্ড ছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।